আর্য অপর্ণার মৃত্যুর খবর দিতে এলো কিংকর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে আর্য ও কিংকর দুজনে মিলে যখন বন্দুক যুদ্ধের মতন লড়াই শুরু করে দিয়েছে, মানে আর্য একটা টস খেলার মতো বন্দুকের 6টা বুলেট থেকে 5টা বুলেট ফেলে দিয়ে একটা বুলেট আবার বন্দুকে ভরে তখন আর্য কিঙ্করকে বলতে থাকে, এটা আমাদের চ্যালেঞ্জ জীবন মরণের, হয় তুই মরবি নয় আমি মরবো, 6বার বন্দুকের গুলি চালাবো। তারপরে দেখা যায় প্রথমবার গুলি চালানোর পরে কিঙ্কর বলে ওঠে, শঙ্কর না, তুই এমন করতে পারিস না। তারপর আবারও আর্য গুলি চালায়। এভাবে একে একে 2-3 বার গুলি চালানোর পর হঠাৎ করেই শুরু হয় মহাপ্রলয়, মানে ভূমিকম্প। ভয়ঙ্কর ভূমিকম্পে পুরো দুনিয়া কেঁপে ওঠে। ওই মুহূর্তে তারাসুন্দরী মা রাজলক্ষ্মীকে বলতে থাকে, মহাপ্রলয়ে সবকিছু শেষ হয়ে যাবে, হয়তোবা আর্য অপর্ণাও। তারপরে তারাসুন্দরী মা একটা বাটিতে পানি ঢেলে ওই পানির মধ্যে আর্যকে দেখতে পায় ভূমিকম্পের মধ্যে প্রাণে বাঁচার জন্য আকুল চেষ্টা করছে। তখন তারাসুন্দরী মা একটু ভয়টা কাটানোর জন্য বলতে থাকে, এখন কিছুটা বিপদ মুক্ত, তারা বেঁচে আছে, কিন্তু তারা এখনো এক হয়নি, তারা দুজনেই আলাদা। তারপর কিঙ্কর সেখান থেকে মানে ভূমিকম্পের হাত থেকে কোনো মতে বেঁচে ফিরেই সোজা চলে যায় অপর্ণাদের বাড়িতে। সেখানে উপস্থিত থাকে রাজলক্ষ্মী সিংহ রায়ও। তখন রাজলক্ষ্মী সিংহ রায় কিঙ্করকে দেখে বলতে থাকে, আর্য অপর্ণা কোথায়? তখন কিঙ্কর ভয় ভয় চোখে বলতে থাকে, ভূমিকম্পের মধ্যে হয়তোবা আর্য অপর্ণা। এই কথা বলতেই অপর্ণার মা চেঁচিয়ে ওঠে না বলে। হয়তোবা অপর্ণার মা বাবা মনে করেই ফেলেছে আর্য অপর্ণা ওই ভূমিকম্পের মধ্যে মারা গিয়েছে। কিঙ্করও এটাই বোঝাতে চেয়েছে, কিন্তু তার পরক্ষণেই দেখা যায় আর্য বেঁচে আছে এবং সে বলতে থাকে, অপর্ণা আমি তোমাকে কোনোভাবেই মরতে দেব না, আমি তো তোমার কোনো বিপদই হতে দেব না। তো বন্ধুরা, আর্য কি এবার পারবে মহাপ্রলয় ভূমিকম্প সব বাধা কাটিয়ে অপর্ণাকে বাঁচিয়ে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে আনতে এবং অপর্ণাকে তার মনের কথাগুলো মানে তার অতীতের সব কথাগুলো খুলে বলে দিবে? তাহলে এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।